আমি তো থাকি আমার দূরে বাড়ি, আমি একা এখান থেকে চলে গেছি একটু দূরে। কালকে রাত থেকে নাকি ছেলেটাকে পাইনি।
হুম
আমার যা জানে যে আমার কাছে গিয়ে ছেলেটা আছে, সেইভাবে ওরা হয়তো খোঁজেনি ছেলেটা।
হুম তারপরে
সকালবেলা ছটার সময় ফোন যাচ্ছে যে মাঠের মাঝখানে কে মেরে কুপিয়ে ফেলে দিয়েছে।
পরে কথা, তারপরে
তারপরে আমরা এসে দেখছি, আমার ছেলেরা সবাই এসে দেখছি পাটায় উপর হয়ে কোপানো হয়ে পড়ে আছে।
মানে কোপানো মনে হচ্ছে কি মার্ডার?
আমরা হ্যাঁ মনে হ্যাঁ কুপিয়েছে। আমরা কিচ্ছু চাই না স্যার, আমাদের কে কুপিয়েছে সেইটা আমাদের দিন।
কে মার্ডার করলো বা কারোর সঙ্গে কোনো গন্ডগোল ছিল পরিবারে?
ওর সঙ্গে কোনো শত্রুতা নেই, আর সেরকম কোনো শত্রুতা ওর সঙ্গে নেই। হ্যাঁ, আমার স্বামী করে রাজনীতি, আমার স্বামী মেম্বার।
কি কাজ? মেম্বারের হচ্ছে ভাইপো এটা,
হ্যাঁ,
তো সেই কারণে কি ওটা হতে পারে এটা মনে হচ্ছে?
তা বলবো কি করে? শত্রু থাকলে আমার স্বামীর সঙ্গে থাকবে, ও তো একটা ও বাচ্চার সঙ্গে শত্রুতা থাকবে কেন?
কি নাম আপনার?
আমার নাম ইরশাদা বিবি।